বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যে সকল প্রার্থীরা ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছিলেন তাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আপনারা জানেন যে কিছুদিন আগেই কিন্তু ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেখানে কিন্তু বাংলাদেশের অনেক জেলা থেকে আপনারা আবেদন করেছেন। তো আপনাদের জন্য সুখবর হলো, ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি জেলার মাঠ পরীক্ষার জন্য এস এম এস পাঠানো হয়েছে। তো আপনাদের মাঠ কত তারিখ থেকে শুরু হবে তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। সো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে ছাব্বিশতম আনসার ব্যাটালিয়নের নতুন একটি নিয়োগ প্রকাশিত হয়েছিল। সেখানে কিন্তু বাংলাদেশের অনেক জেলা থেকেই পুরুষ প্রার্থীরা এখানে কিন্তু আবেদন করেছেন। তো অনেকদিন অনেকদিন থেকে আপনারা আমাকে বিভিন্নভাবে জানতে চেয়েছেন আমার কাছ থেকে যে ভাই আমাদের পরীক্ষাটা আসলে কবে নাগাদ অনুষ্ঠিত হবে। তো ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি জেলার এস এম এস পাঠানো হয়েছে। আপনারা হয়তো জানেন যে এই আনসার ব্যাটালিয়নে কিন্তু মাঠ অনুষ্ঠিত হওয়ার ঠিক বাহাত্তর ঘন্টা পূর্বে আপনাদের ফোনে এস এম এস পাঠানো শুরু হয়। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা কিন্তু একসাথে মাঠটা অনুষ্ঠিত হয় না। এখানে পর্যায়ক্রমে কয়েকটি জেলা জেলা কিন্তু ডাকা হয়, অর্থাৎ তিন থেকে দুই থেকে তিনটি জেলার এস এম এস কিন্তু একসাথে পাঠানো হয়। তারপরে সেই মাঠ কার্যক্রমগুলো শেষ হলে কিন্তু পরবর্তীতে পর্যায়ক্রমে কিন্তু তিন জেলা বা দুই জেলা এরকম করে লোক ডাকা হয়, অর্থাৎ প্রার্থীকে ডাকা হয় এবং মাঠ কার্যক্রমগুলো কিন্তু নেওয়া হয়। তো ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটি জেলার এস এম এস পাঠানো হয়েছে। তো আপনারা যারা এস এম এসটি পেয়েছেন তারা অবশ্যই একটু কমেন্ট সেকশনে লিখে যাবেন যে আমি এস এম এসটি পেয়েছি। তো আজকে যারা এস এম এস পেয়েছেন তাদের মাঠ অনুষ্ঠিত হবে আগামী রবিবারে। তো আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে সেটা আপনারা সকলেই নিশ্চয়ই জানেন এবং আপনাদের এস এম এসে কিন্তু সেটা দেয়া থাকবে যে আপনাদের মাঠ কোথায় এবং কয়টা থেকে অনুষ্ঠিত হবে। সো অবশ্যই আপনারা যে নাম্বার থেকে আবেদন করেছেন সেই নাম্বারটি অবশ্যই সচল রাখবেন এবং আপনাদের মেসেজ অপশনগুলো একটু চেক করে নেবেন। আর আপনি যারা বাটন ফোন থেকে আবেদন করেছেন, যাদের বাটন ফোন, তারা অবশ্যই একটু মেসেজগুলো দেখে রাখবেন। অনেক সময় বাটন ফোনে কিন্তু মেসেজ বেশি হওয়ার কারণে কিন্তু নতুন কোনো এস এম এস আসে না, অর্থাৎ সো অবশ্যই পুরাতন যে মেসেজগুলো রয়েছে সেগুলো ডিলিট করে নতুন মেসেজগুলো ঢোকার স্পেস তৈরি করে দিবেন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আনসার ব্যাটালিয়ন সম্পর্কে আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও দেওয়া রয়েছে। এখানে কিভাবে মাঠ হয়, লিখিত পরীক্ষা কীভাবে হয়, একদিনে কি কি করানো হয়, অর্থাৎ এ টু জেড বিস্তারিত তথ্যই কিন্তু আমাদের এই চ্যানেলে দেয়া হয়েছে। আপনারা অবশ্যই একটু চ্যানেলটি একটু সার্চ করে ভিডিওগুলো একটু দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।